বিসমিল্লাহির রহমানির রহিম। উম্মাহাতুল মুমিনদের মাঝে সবচেয়ে বেশি দানশীল ছিলেন হযরত যায়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সবসময় গরিব দুঃখীদের যত্ন নিতেন, এমনকি তার উপাধি হয়ে পড়ে উম্মুল মাসাকিন বা মিসকিনদের মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের বলেছিলেন, তোমাদের মাঝে যার হাত সবচেয়ে বেশি লম্বা সেই সবার আগে মারা যাবে। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দ্বারা বুঝিয়েছেন যে সবচেয়ে বেশি দানশীল যিনি। পরে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তার স্ত্রীদের মাঝে সবার আগে হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান। উনি কেমন বিস্ময়কর দানশীল ছিলেন তার একটি উদাহরণ দিচ্ছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনাকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা সবচেয়ে বেশি রাষ্ট্রীয় ভাতা পেতেন। এর পরিমাণ ছিল বছরে বারো হাজার দিরহাম। সে সময়ে এটি ছিল বিশাল অঙ্কের অর্থ। এমন অর্থ পাওয়া ছিল রীতিমতো সৌভাগ্যের ব্যাপার। তো জাইনাবকে বারো হাজার দিরহাম প্রদান করা হয়। তার সামনে এগুলো ঢেলে দেওয়া হয়, স্বর্ণমুদ্রার বিশাল এক স্তূপ। এটা দেখে তিনি বলতে লাগলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহিল আজিম, আল্লাহ আমাদের ফিতনা থেকে রক্ষা করুন। এরপর তিনি সমস্ত অর্থগুলো পাড়া প্রতিবেশী সবার মাঝে বন্টন করে দিলেন। অমুক বাড়িতে এই পরিমাণ, তমুক বাড়িতে ওই পরিমাণ, ইত্যাদি ইত্যাদি। এভাবে শেষ পর্যন্ত আর একটি মুদ্রাও বাকি থাকল না। বারো হাজার মুদ্রার বিশাল এই স্তূপ নিঃশেষ হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা শুনে আশ্চর্য হয়ে গেলেন। তিনি জাইনাবের বাড়িতে এলেন, দরজায় নক করে বললেন, আমি শুনেছি যে আপনি সমস্ত অর্থগুলো দান করে দিয়েছেন, এই যে আমি আপনার জন্য আরও এক হাজার মুদ্রা নিয়ে এসেছি। বলুন তো জাইনাব, এই নতুন এক হাজার মুদ্রা দিয়ে কি করলেন? তিনি এই এক হাজার দান করে দিলেন। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, পরের বছর আমি যেন এই মুদ্রাগুলো আর না দেখি, কারণ টাকা পয়সা একটি বড় ফিতনা। কল্পনা করুন, কেউ আপনাকে এখন এক কোটি টাকা দিল, আপনি এই টাকা দিয়ে কি করবেন? আল্লাহর প্রশংসা করুন যে আল্লাহ আপনাকে এমন বড় পরিমাণের টাকা দিয়ে পরীক্ষা করছেন না। তো পরের বছর অর্থ প্রদানের সময় হওয়ায় পূর্বেই জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজ পড়ান। জাইনাব তার নামাজ রোজার জন্য বিখ্যাত ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলেছেন, আমি জাইনাবের চেয়ে বেশি মুত্তাকি আর কাউকে দেখিনি। উল্লেখ্য আলোচনাটি ডক্টর ইয়েস।